সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি আমাদের এত নাজ নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছেন, সেই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকালের নাস্তা থেকে শুরু করলাম ভিডিওটা। আজকে সকালে বাইরে থেকে খাবার আনছিলাম, তো এখানে পরোটা আর ভাজি, সাথে আবার পিঠাও আছে। এটারে কার এলাকায় কী পিঠা বলে জানি না, কিন্তু আমাদের এলাকায় এটারে ভাজা কুলি আর কি, কুলি পিঠা বলে। তো এটারে সিদ্ধ করেও খাওয়া যায় বা তেলে ভাইজাও খাই আমরা এরকম। আর পারোটা গেলে আমাদের এখানে পারোটা আছে না, বেশি একটা মানে ভালো না, পারোটাগুলি কেমন জানি। আর অন্য অন্য মানে আরও মেন ইয়ের মধ্যে পারোটা যে বিক্রি করে এগুলি সুন্দর, মানে ভাজাটাও সুন্দর থাকে। তারপরে একটু বাইরে আর কি দেখাইতে আর কি ভালো লাগে, কিন্তু এই পারোটাগুলি তেমন একটা ভালো না। তো যাই হোক, এখানে আমি সব কিছু গুছাই নিতেছি খাওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে মানে কাজ আর কাজ, কী করবো না করবো এগুলি একটাই থাকে। তো আমার খালাম্মা আবার সকাল সকালই আসে, খালাম্মা নয়টার দিকে এসে পড়ে, তো সেই জন্য আমার আর কি একটু ভালো হয়, সকালে একটু কাজটি তাড়াতাড়ি হয়ে যায়। না একলা একলা কাজ করতে আর কি আমার ভীষণ খারাপ লাগে। খালাম্মা এলে মানে দুজনে একসাথে কাজ করি, কাজও তাড়াতাড়ি হয়ে যায়, মানে ভালো লাগে। তো এটা যেহেতু চাইলের আর কি এই পিঠাটা আমরা আবার ই দিয়ে ময়দা দিয়েও বানাই, চাইলেরটা একটু শক্ত হয়, চাইলেরটা ভাজলে আর কি খাওয়া যায় না, চাইলেরটা শুধু সিদ্ধ করলে আর কি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি সব কিছু ই করে নিছি। আবার বাজারের ইটাও আনছে, বাজারটা গুছাই নিলাম। এখানে টমেটো আছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বেগুন, আমড়া, মানে সব কিছু একত্রে এনে নিছি। আগেরও কিছু কিছু আছিল, সব কিছু ই করে মানে পরিষ্কার করে তারপরে একটু ফ্যানের তলে শুকাইয়া তারপরে আর কি এর মধ্যে ফ্রিজে রাখুন। তো এই কারণেই করতেছি। খালাম্মা ওই পাশে ই করে নিতেছে। আজকে রুটি বানানো নাই, সেজন্য খালাম্মা আর কি তরকারি তাড়াতাড়ি এই আর কি ধনিয়া পাতাটা সিল্লা রাখতেছে, পরিষ্কার করে রাখতেছে, সব কিছু গুছাইয়া রাখলে আর কি এইটা তাড়াতাড়ি হয়। তো আমি কাঁকরোল আনছি আজকে, কাঁকরোল দিয়ে ইলিশ মাছ রান্নবো। যে আজকে আর রান্না করি নাই, তো আজকে এই রান্না করছি, বিরিয়ানি রান্না করছি। তো তরকারি যা ছিল সব কিছু গুছাই টুছাই তুইতাছি, এরকম একটা অবস্থা। আসলে লং ভিডিওগুলি মানে দিতে, বিশেষ করে দেওয়া যেমন তেমন, ভিডিও করা যেমন তেমন, মানে ভয়েসটা দিতে আমার কাছে অনেক ই লাগে, আনইজি লাগে। এই কারণে আমি আর কি ভয়েস দিতে চাই না। তারপরও এখন আর কি করার, অনেক সময় দেখা গেছে চতুর চতুর্পাশে অনেকটাই মানে শব্দ হয় হয়, এই কারণে ভয়েসটা এইভাবে আর কি দিই। আবার অনেক সময় এক্সট্রা ভয়েসটা লাগে এরকম আর কি। তো আমার মানে ভয়েস দিতে ভীষণই ই লাগে, তারপরও আর কিছু করার নাই, ভয়েস আর কি দিই। আমাদের এখানে কিন্তু অনেক বৃষ্টি হইতেছে, কার এলাকায় কি জানি না, যে ভয়েস দিতেছি মানে কেমন একদম বৃষ্টি হইতেছে এরকম একটা অবস্থা।
আমার আমি কাঁকরোল তেমন একটা খাই না, তারপরও আনাইছি ইলিশ মাছ দিয়ে ভাবছিলাম রান্না করবো, তো আর রান্না করি নাই, দেখি আর আরেকদিন আর কি রান্না করবো। এই তো আমার বাজারগুলি খালাম্মা এগুলি সবই করে পরিষ্কার করে আর কি করে রাখে। উনি খুবই ভালো মানুষ। খালাম্মা অনেক বছর ধরে আমার বাসায় কাজ করে, মানে আমার বাসায় প্রায় অনেক বছর ধরে কাজ করতেছে, পনেরো ষোলো এরকম হইব আর কি। এই যে কত বৃষ্টি আইতেছে আমাদের এই যে আজকে সারাদিনই মানে বৃষ্টি পড়ছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে আমি আবার রান্না করতে এসে পড়ছি। এখানে আজকে মুগ ডাল দিয়ে আর মুরগির মাংস দিয়ে আর কি বিরিয়ানি রান্না করবো। তো এগুলি গুছাই নিতেছি। পাশের চুলায় আবার ডিম দিছি। আমার ছেলে আবার মানে বিরিয়ানির মধ্যে দেখা গেছে ডিম সিদ্ধটা আর শুটকির ভর্তাটা খায়, যেহেতু শুটকির ভর্তা আমার ঘরে আগেই ফ্রিজের মধ্যে রাখা আছে, তো আর ই করি নাই এগুলি। আজকে আর শুটকির ভর্তা বানাই নাই, ওইটা দিয়েই হয়ে যাব। তো ওর জন্য মানে এভাবে বানানো। ওই আবার মানে বিরিয়ানির মধ্যে আলুটা খায়, আমি আবার বিরিয়ানির ভিতরে বা মাংসের মধ্যে কোনোটার মধ্যে আমার আলু তেমন একটা পছন্দ না। তো যেহেতু দুপুরের এই করবো এই কারণে অল্প করে ডিম দিলাম। এখানে আমি ছটা সাতটা ডিম দিয়ে সিদ্ধ দিব আর কি। এই তো আমাদের সব কিছু কষায় টষায় নিলাম। যে আপুরা দেখি আমি অনেক আপুরাই রান্না করে, মাশাআল্লাহ সবার রান্নাটাই ভালো হয়। আমি আগে সবসময় মানে ভিডিও রান্না বান্নাই দিতাম, ঘরের আর কি ভিডিও একটু কমই দিই আমি সবসময়, মানে রান্না ভিডিওটাই বেশি দিই। তো দেখি সবাই মানে খুব সুন্দর করে ভিডিও করে। আমি অনেক আপুদের ভিডিও দেখি, তাদের মানে অনেক ভালো লাগে তাদের ভিডিওটি। তো তাদের ভিডিওটা দেখে দেখে আমি অনেকই মানে শিখতেছি। যে আমার পেজটা অনেক আগের, এটা মানে ইউটিউব চ্যানেলটা অনেক আগের, কিন্তু হইলে কি আমি এতই দিইনি। এই তো আমি এখানে সুন্দর করে সব কিছু গুছাই নিতেছি। টমেটো আজকে আমার ঘরে লেবু আসছিল না, আমার একটুও খেয়াল নেই বাইরে থেকে লেবু মানে খালাম্মারে লেবু আননের কথা বলতে। শুক্রবার মানে তো মানে বুঝেনি সবার ঘরেই কাজ আর কাজ, এ আমারও ব্যতিক্রম না, আমার ঘরেও কত কাজ। দুজনে মিলে একসাথে করলে তাড়াতাড়ি হইয়া যায় কাজটি। যে আমার খালাম্মা আবার অনেক ভালো মনের মানুষ, উনি মানে সকালে এসে দেখা গেছে নিজের মন মতোই মানে আছে না যে আমি বলবো উনি করবো এরকম কিছু না, উনি সকালে এসেই মানে যেটা যেটা করার ওইটা করে ফেলায়। তো আজকে আবার একটু তাড়াতাড়ি গেছে গা, ওনার মেয়ে আসবো, তো দুপুরের খাবারটা আর কি নিতে আইবো উনি। ওনারে আবার আমি মাঝে মাঝে মানে রান্না করলে ভালো কিছু রান্না করলে ওনার প্রথমে দিই আর কি। তো আমার এই সিনারিগুলি একটু মানে ময়লা টয়লা হয়েছে, এগুলি পরিষ্কার করার দরকার। ভাবছিলাম আজকে করবো, তো ওনার বাসায় মেহমান এসে উনি তাড়াতাড়ি চলে গেছে, এই কারণে আর করা হয় নাই। সিনারিগুলি মানে পরিষ্কার করতে হইব, সাইড দিয়ে একটু ধুলা ধুলা পড়ে গেছে দেখা যাইতেছে আর কি এর মধ্যে। তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাইরে তো বৃষ্টির কথা মানে কি বলবো, এত বৃষ্টি মানে হইতেছে, মানে এক দেড় ঘন্টা এক মানে এক ইয়ে যে নাইমা রইছে এরকম একটা অবস্থা। তো আমার গাছে বারান্দা মানে আমার যে বারান্দার মধ্যে গাছগুলি আছে, আমি এখানে কলমি শাক লাগাইছি, কিছু কিছু মানে ইনডোর প্ল্যান্ট যেগুলি বলে এগুলিও আছে। তারপরে আবার পুঁই শাক লাগাইছি, একটা মরিচ গাছও লাগাইছি, মরিচ গাছে মরিচ থাকে না, পাখির লেগা পাখি মরিচ খেলে। তারপর আবার এই যে ধনিয়া পাতা বুনছিলাম, ধনিয়া পাতা মানে উঠতে আইসে দুই পাতা নিয়ে উঠছে, সাদা মানে খাইয়ে ফেলাইছে ই করে পাতাগুলি খেয়ে ফেলায় ওরা, আর মরিচ তো খাইয়েই ফেলায়, এরকম একটা অবস্থা। তো এগুলি ভিডিও করে আমি গোসল টুসল দিয়ে নামাজ পড়ে নিজেও খাইতে নিছি, সবাই খাইতে বয়ে পড়ছে, কেউ কেউ খাওয়া হয়ে গেছে, আবার আমার আমি মনে হয় একা রয়েছি, এরকম একটা অবস্থা। তো আমি এখানে খাইতে বসি, আবার দুইজন খাওয়া হয়ে গেছে, আমার ছেলের বন্ধু হয়েছে তো ওরাও খাইছে সাথে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ার মজাই আর কি আলাদা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।